কিভাবে বাংলাদেশে আজকে শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় বসানো হয়েছে এবং আমাদের নেতৃবৃন্দকে কিভাবে কারাগারে নিক্ষেপ করা হয়েছে, আজকে সেইখানে আলোচিত হচ্ছে। আর আওয়ামী লীগ এখানে বসে বসে সেটাকে কম্বল দিয়ে ঢাকা দেওয়ার চেষ্টা করছে। এইটা যাতে সফল হতে না পারে সেই জন্যই জিয়াউর রহমান বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা। সে প্রতিষ্ঠাতার নামের সঙ্গে যেহেতু আপনারা জড়িত, আমাদের প্রত্যেকের আবেগ সেই সঞ্চয়, সেই ব্যাংকই আমরা সঞ্চয় করে রেখেছি। এই সঞ্চয় থেকে খরচ করতে হবে হিসাব করে। শেষ দিন পর্যন্ত মুক্তিযুদ্ধের, স্বাধীনতা যুদ্ধের মূল যে চেতনা, সার্বজনীন ভোটাধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার, সার্বভৌমত্বের নিশ্চয়তা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এইটা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। সেখানে জিয়া মঞ্চকে আমরা আমাদের সাথী হিসেবে পাবো। হাতে হাত ধরে, কাঁধে কাঁধ মিলিয়ে যোদ্ধা হিসেবে আমরা সম্মুখে এগিয়ে যাব। বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আজকে এই সম্মেলনের এই সম্মেলনের মধ্য দিয়ে এটাই হোক আজকের আমাদের শপথ। এবং যারা নেতৃত্বে আসবেন ঢাকা বিভাগের, প্রত্যেককে আগাম অভিনন্দন। যারা কারাগার থেকে বেরিয়ে ফুলের মালা নিয়েছেন, এই ফুলের মালা যেন আপনাদের গলায় শুকিয়ে গেলেও অন্তর থেকে যেন শুকিয়ে না যায়, সে কামনা এবং প্রত্যাশা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জিয়া মঞ্চ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, এই যে আপনার।